দ্বিতীয় পর্বে আমরা একটি লাল গাড়ি দেখতে পাই। লাল গাড়িতে একটি মেয়ে আছে যার নাম গিউজি। গিউজি কাং যেই স্কুলে পড়াশোনা করে সেই স্কুলের শিক্ষক। এদিকে সিন বসে বসে ভাবতে থাকে আর সেই মেসেজটা নিয়ে চিন্তা করতে থাকে যে মেসেজটা তাকে একজন পাঠিয়েছে এবং বলেছে তোমার মতো আরেকজন আছে, জানতে হলে স্কুলে আসো। কয়েকদিন পর শিন তার রুমের সব পর্দা আর কাগজ সরিয়ে নেয় আর রুমটাকে সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেয়। অন্যদিকে কাং তার স্কুলে গেলে দেখে বোর্ডে নিয়ে তাকে অনেক কিছু লেখা হচ্ছিল এবং ক্লাসের সবাই এটা নিয়ে হাসাহাসি করতেছিল। তখন ক্লাসের একটি মেয়ে কাংয়ের চিঠিটা জুড়ে জুড়ে পড়তে থাকে আর তাই দেখে কাং অনেক রাগান্বিত হয়ে ওই মেয়েটার উপরে ঝাঁপিয়ে পড়ে। তখন তাদের মধ্যে একটা লড়াই হয়ে থাকে আর বরাবরের মতন কাং সেই লড়াইয়ে মার খেতে থাকে। তাদের এই লড়াইয়ের মাঝে তখন ইউজিং সেখানে চলে আসে আর তাদেরকে ছাড়িয়ে নেয় আর তখন কাংয়ের চিঠিটা দেখে ছিঁড়ে ফেলে আর কাংকে অফিসে ডেকে নিয়ে কথা বলে। কাং স্কুল শেষ করে যখন ফিরে আসছিল তখন তার লকারে একটি চশমা খুঁজে পায়। সে জানে না এই চশমাটি কে বা কারা এখানে রেখেছে। অন্যদিকে আমরা দেখতে পাই হানজিউং সেই কেসটা নিয়ে স্টাডি করছে। তখন তার সহকারী বলে, এই কেসের আসামি তো ধরা পড়ে গেছে, তাহলে কেন তুমি এই কেস স্টাডি করছো? তখন হানজিউক বলে, কেসের মধ্যে কোনো একটা কিছু গন্ডগোল আছে, তাই আমি আবার এই কেসটাকে স্টাডি করছি। তখন হানজিউ আবার জিমিনের বাড়ি যায়। সেখানে গিয়ে সে অসংখ্য লাল রেখা দেওয়ালের মধ্যে দেখতে পায়, কিন্তু সে বুঝে না যে এই রেখাগুলো কিসের, তাই সে এগুলা নিয়ে ভাবতে থাকে। অন্যদিকে আমরা দেখি যে কাং চশমা পরে আয়নাতে তাকায় আর তখন সে তার মাথার উপর একটি লাল রেখা দেখতে পায় আর এই লাল রেখা দেখে সে ভয় পেয়ে যায়। সে বুঝতেই পারছে না এই রেখাটা কিসের জন্য এসেছে। তখন সে তার মামাকে দেখতে পায় আর তার মামার মাথায় অসংখ্য লাল রেখা দেখে সে খুব ভয় পেয়ে চলে যায়। তখন সে বাসা থেকে বের হয়ে যাচ্ছিল, শিন তাকে দেখে ফেলে। কাং রাস্তায় গিয়ে তো অবাক হয়ে গেছে, প্রত্যেকের মাথায় একটা না দুটা, অনেক অনেক, কারুর মাথায় অনেকগুলো লাল রেখা সে দেখতে পায়। তারপর কাং বুঝতে পারে যে এগুলো হচ্ছে এক একজনের বডি কাউন্ট, কে কতবার কার সাথে মিলিত হয়েছে সেটাই এই লাল রেখার মাধ্যমে বোঝায়। অন্যদিকে দেখি পরের দিন কাংকে যখন তার মামা স্কুলে পৌঁছে দেওয়ার কথা বলে তখন কাং তার মামার দিকে তাকায় আর অনেকগুলো লাল রেখা দেখতে পায়। তাই সে তার মামার দিকে ঘৃণা ভরে তাকিয়ে থাকে আর না করে দেয়। তারপর থেকে দেখি কাং খুব হাসি খুশিভাবে স্কুলে যায়। তখন আর সে স্কুলে ভয় পায় না। স্কুলে গিয়ে সে সবার মাথায় লাল রেখা দেখতে পায়, কিন্তু তাদের এক টিচারের মাথায় লাল রেখা না দেখে কাং অবাক হয়ে যায়। এত বড় হওয়ার পরও সে এখনো সিঙ্গেল, ভাবতেই অবাক লাগে। তারপরের সিনে দেখি কাংকে যারা স্কুলে র্যাগ করত তাদের দলটা আসছে। তাদের দলের মধ্যে একটা মেয়ে মাথার রেখা তাদের স্কুলের এক টিচারের সাথে গিয়ে মিলিত হয়েছে। তখন থেকে সে বুঝতে পারে এই মেয়ে টিচারের সাথে একটা অবৈধ সম্পর্কে আছে। তারপরের সিনে তাদের স্কুলের টিচার একটা মেয়ের সাথে পরিচয় করিয়ে দেয়, যে মেয়েটির নাম সিন। সিন কাংয়ের দিকে তাকিয়েছিল। তার পরের সিনে দেখি হানজিউ জিমিনের কেসটা নিয়ে ভাবছে। তখন সে দেখতে পায় জিমিন চশমা পরে, কিন্তু মার্ডারের সিনে কোথাও চশমা পাওয়া যায়নি। তখন সে ওই স্কুলে যায় যে স্কুলে জিমিন চাকরি করত। ইউমিন ভেবেছে হানজিউ কাংয়ের জন্য এসেছে, যেহেতু হানজিউ কাংয়ের মামা। কিন্তু সে জানায় সে কাংয়ের জন্য আসেনি, সে এসেছে তাদের গণিত শিক্ষকের জন্য। তাদের গণিত শিক্ষক কি চশমা পরতো কিনা হানজিউ জানতে চায়। গিউমিন বলে না, সে কখনো চশমা পরতো না। তারপর আমাদের কাংকে দেখানো হয়, তাকে আবার র্যাগিং করা শুরু করে। এবার কাংও পিছিয়ে যায় না। কাংকে মারতে আসলে কাং হাত ধরে ফেলে, কিন্তু তার সাথে পেরে ওঠে না। তখন সেখানে শিন চলে আসে আর তাদের সাথে লড়াই করে। এক পর্যায়ে কিম হাই সেখান থেকে চলে যায়। কাং সিংকে ধন্যবাদ না দিয়ে রেগে যায় আর বলে আমার উপকার করার দরকার নাই। তখন সিং সেখান থেকে চলে আসে। অন্যদিকে হানজিউ চলে আসার সময় শিক্ষকের বুকের বোতাম খোলা ছিল বলে হানজিউ ও এর সামনেই শিক্ষক বোতাম পরা শুরু করে দেয়। হানজিউ ফিরে আসার সময় কাং তাকে দেখে ফেলে আর ভাবতে থাকে সে এখানে কিসের জন্য এসেছে। হানজিউ সেখানে যায় যেখানে জিমিন সবসময় মদ খেতে যেত। ওয়েটার বলে জিমিন সবসময় এখানে আসতো আর চুপচাপ মদ খেত, মাঝে মাঝে নিজেই কথা বলতো আর লোকের দিকে তাকিয়ে কিছু একটা বলতো আর হাসতো। একদিন তো এক লোকের সাথে ঝগড়াই লেগে যায়। সবকিছু হানজিও মনোযোগ দিয়ে শুনছিল। এদিকে কাং কিম হাইকে বলো পরে দেখতে পায় সে টিচারের সাথে একটি হোটেলে ঢুকছে। সেই সুযোগে সে কয়েকটা ছবি তুলে নেয় আর ভাবে সে এবার তাদেরকে শায়েস্তা করতে পারবে। সে এই ছবিটা কিম হাইকে পাঠালে কিম হাই অবাক না হয়ে বলে, সবাইকে দেখালে আমার কিছুই হবে না, কারণ আমি নাবালিকা, যা শাস্তি হওয়ার টিচারের হবে। এমন উত্তর দেখে সে হতাশ হয়ে যায়। পরের সিনে দেখি সব টিচার মিলে গল্প করছিল। এমন সময় টিচারের ফোনে একটি মেসেজ আসে, আর মেসেজটা হলো কিম হাইকে নিয়ে হোটেলে যাওয়ার ছবিটা। ছবিটা দেখে সে অনেক ঘাবড়ে যায়। ছবিটা লিক হলে তার চাকরি, ক্যারিয়ার সবকিছু শেষ হয়ে যাবে, তার জেলও হতে পারে, কারণ কোরিয়ায় নাবালিকার সাথে প্রেম নিষেধ। ছবিটির সাথে আরেকটি মেসেজ পাঠানো হয়। ওই মেসেজে 20,000 ইউরোর কথা বলা হয়ে থাকে। 20,000 ইউরো দিতে বলে, তাহলে এই ছবিটা লিক করা হবে না। তারপর সিন আর কাং একসাথে কথা বলতে থাকে। তারা তাদের পরিবার নিয়ে কথা বলে। কাং জানায় তার মামাও লাগবে না, কারণ মামা তাকে ভালোবাসে না, সেও মামাকে ভালোবাসে না। সিন জানায় তোমার তো মামা আছে, কিন্তু মা তো বাবাকে মেরে পালিয়ে গিয়েছিল। কথা বলতে বলতে তারা বাড়ি চলে যায়। সিন জানালা দিয়ে একটি পরিবারকে দেখতে পায় যারা একসাথে খাবার খাচ্ছে ও অনেক মজা করছে। তখন তার মাঝে এক ধরনের একাকিত্ব চলে আসে আর ভাবতে থাকে তার কোনো পরিবার নেই। পরের দিন টিচার কিম হাইকে আড়ালে ডেকে এনে বলে, এসব ছবি কে পাঠাচ্ছে? কিম হাই কাংয়ের কথা বলে দেয়। তারপর তারা সেখান থেকে চলে যায়। কিম হাই দেখতে পায় কাংয়ের বন্ধুর অভাব নেই, এখন সে নতুন বয়ফ্রেন্ডও বানাচ্ছে। তখন আমরা দেখি আরেকটা টিচারের টেবিলে পরকীয়ার ছবি, মানে কাং এক এক করে সবাইকে ফাঁসিয়ে তাদের থেকে টাকা নেওয়া চিন্তা করছে। এসব কিছু সিন দেখে ফেলে। সিন আর কাং যখন একসাথে ওয়াশরুমে যায় তখন সিন কাংকে বলে, এই চশমা দিয়ে কি লাল লাইন দেখা যায়? সিনের কথায় কাং অবাক হয়ে যায়। সে বলে, তুমি কিভাবে জানলে? তুমি কি লাল লাইনটা দেখো? সিন বলে, হ্যাঁ। তখন কাং তাকে পরীক্ষা করার জন্য বলে, আমার মাথায় কয়টা দাগ আছে? তখন সিং বলে তার মাথায় একটা লাল দাগ আছে। আর গড়গড় পরে আশেপাশে সবার মাথার উপর লাল লাইনগুলো বলতে থাকে আর বলে, স্কুলের সবাইকে যে ব্ল্যাকমেইল করছো সেটা বন্ধ করো, এই চশমা আর পরবে না, এটা অনেক ভয়ঙ্কর, তোমাকে এটা কে দিয়েছে? তখন কাং বলে, আমি জানি না, কিন্তু ওটা এখন আমার। বাড়ি ফেরার সময় সিনের কাছ থেকে জানতে পারে এই লাল রেখাকে এস লাইন বলে, মানে হলো সেক্স লাইন। সে জানতে চায় এগুলো কখনো মুছে ফেলা সম্ভব কিনা। তখন সিনের মনে পড়ে বাবা মারা যাওয়ার পর এস লাইন মুছে গিয়েছিল। এটা সে বলতে চায় না, কিন্তু চালাক কাং সেটা বুঝে যায়। পরের সিনে দেখি সে তার বয়ফ্রেন্ডের সাথে সময় কাটানোর জন্য একটা হোটেলে যায়। তখন কাং ও তার বয়ফ্রেন্ড মিলে শারীরিক সম্পর্ক করে। তখন কাংকের ফোনে একটি মেসেজ আসে, সেই টিচার মেসেজ দেয় আর সেখানে লেখা থাকে স্কুলের ছাদের উপর আসার জন্য আর টাকা নেওয়ার জন্য। কাং তার বয়ফ্রেন্ডকে নিয়ে একটি ফটো তোলার দোকানে যায়। তখন কিম হাই তাদের পিছু পিছু আসছে, কারণ আজ স্কুলে কাং আর সিনের সব কথা শুনে ফেলেছিল কিম হাই। সে এখন চশমার সকল রহস্য জানে, তাই কাংয়ের ব্যাগ থেকে চশমা চুরি করে ফেলে। কিছুক্ষণ পর কাং চশমাটা খুঁজে না পেলে পাগলের মতো খুঁজতে থাকে। এদিকে কিম হাই চশমা পরে অবাক হয়ে সবকিছু দেখছিল। তখন কেউ একজন তার উপর আক্রমণ করে দেয়। এদিকে কাং ভাবতে থাকে সিন তার চশমা নিয়েছে, তাই সে সিনকে ফোন দিয়ে বলে তার চশমা কেন নিয়েছে। সিন জানায় সে চশমা নেয়নি। সিন জানতে চায় সে এখন কোথায় আছে। কাং বলে সে এখন স্কুলে আছে। সিন বুঝতে পারে না এত রাত্রে কাং স্কুলে কি করে। এদিকে কাং একা টিচারের সাথে দেখা করতে ছাদে যায়। টিচার বলে, তুমি আমার ছাত্রী হয়ে আমার সাথে এমন করো কেন? কাং বলে, আপনি টিচার হয়ে ছাত্রীদের সাথে এমন করেন কেন? তখন টিচারের ফোনে তার স্ত্রী সেই একই ছবিটি পাঠায় আর বলে, তুমি কি মানুষ? এটা দেখে টিচার অনেক রেগে যায় আর কাঙ্কের দিকে এগিয়ে আসে। সে ভাবে কাংই ছবিটা পাঠিয়েছে। এদিকে সিন দৌড়ে স্কুলের দিকে আসছে আর উপর থেকে কাংয়ের দেহটা নিচে পড়ে যায়। সিন কাংয়ের কাছে আসে আর দেখে কাংয়ের মাথা থেকে লাল রেখাটা মুছে যাচ্ছে। কাংয়ের এই অবস্থা দেখে শিন কান্না করতে থাকে আর সেখানেই দ্বিতীয় পর্বটা শেষ হয়ে যায়। তৃতীয় পর্বের এক্সপ্লেনেশন শুনতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।